এক মুজিব লোকান্তরে, লক্ষ মুজিব ঘরে ঘরে। আদালত প্রাঙ্গণে রিকশাচালক আজিজুর রহমানের মারধরের ঘটনায় এই মন্তব্য করেন সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীতে ধানমন্ডি বত্রিশ নম্বরে শ্রদ্ধা জানাতে রিকশাচালক আজিজুর রহমানের মারধরের ঘটনায় সারা দেশ রীতিমতো হইচই পড়ে যায়। আজিজুর রহমানের বিরুদ্ধে অবর্ণনীয় আক্রমণের প্রতিবাদ হিসেবে পলক এই মন্তব্য করেন। সকালে কেরানীগঞ্জ কারাগার থেকে পলক সহ সাবেক দুই মেয়র আসাদুর রহমান কিরণ এবং আতিকুল ইসলামকে আদালতে হাজির করে পুলিশ। তাদের সিএমএম আদালতের হাজতখানায় রাখা হয়। এ সময় তাদের গায়ে বুলেট প্রুফ জ্যাকেট এবং মাথায় হেলমেট পরিয়ে পুলিশ কঠোর নিরাপত্তায় এজলাসে তোলেন। এ সময় পলক সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, এক মুজিব লোকান্তরে, লক্ষ মুজিব ঘরে ঘরে। এরপর দশটা বিশ মিনিটে আদালত পলক তার মামলা সম্পর্কে জানাতে বলেন, ঘটনা কত তারিখের, আমি কত নম্বর আসামি এবং কেন আমাকে গ্রেপ্তার করা হয়েছে। রাষ্ট্রপক্ষের আইনজীবী জানান, পলক তদন্তে প্রাপ্ত আসামি হিসেবে গ্রেফতার হন। উনিশ জুলাই মোহাম্মদপুরের ট্রাক চালক হোসেন নিহত হন, যেখানে পলকের বিরুদ্ধে জড়িত থাকার তথ্য প্রমাণ পাওয়া গেছে। এই হত্যাকাণ্ডের ঘটনায় গত বছর একত্রিশ আগস্ট মামলা দায়ের করা হয়। এই মামলায় পলককে গ্রেফতার করার প্রক্রিয়া এবং তার অবস্থান নিয়ে আদালত আলোচনা শুরু হয়। মামলার তদন্ত কর্মকর্তা মোহাম্মদপুর থানার উপপরিদর্শক মোহাম্মদ আক্তারুজ্জামান আদালতে বলেন, এই হত্যাকাণ্ডের ঘটনায় পলকের নাম উঠে এসেছে এবং সুষ্ঠু তদন্তের জন্য তাকে গ্রেফতার করা অত্যন্ত জরুরি। পরে আদালত তার গ্রেফতার আবেদনের পক্ষে সিদ্ধান্ত নেন। দুই হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনের সময় মোহাম্মদপুরে হোসেন নিহত হন এবং এই ঘটনায় সুশাসনের দাবি তোলা ছাত্রদের আন্দোলনকে দমন করার জন্য গুলি চালানো হয়। পলকের বিরুদ্ধে ওই সময় আন্দোলনকারীদের হত্যার সাথে সংশ্লিষ্টতার অভিযোগ ওঠে। আদালতে শুনানি শেষে কিরণ ও আতিকুল ইসলামকে রিমান্ডে নেওয়া এবং পলককে গ্রেফতার করা আবেদন মঞ্জুর করা হয়। পলকের মামলা সূত্রে জানা গেছে, জুলাই আন্দোলন চলাকালে গত বছরের উনিশ জুলাই মালবাহী ট্রাক গাবতলীতে পার্কিং করে ভাড়া বাসায় যাচ্ছিলেন ড্রাইভার মোহাম্মদ হোসেন। দুপুর আড়াইটার দিকে চাঁদ উদ্যানের হোসেন মার্কেটের এলাকায় পৌঁছলে আসামিদের ছোড়া গুলি বুকের বাম পাশ ছিদ্র করে ঢুকে যায়। পরদিন রাত তিনটায় তার মরদেহ রাস্তায় পড়ে থাকতে দেখেন তার স্বজনরা। এই ঘটনায় নিহতের মা রিনা বেগম গত একত্রিশ আগস্ট মোহাম্মদপুর থানায় হত্যা মামলা করেন।